বকুল ফুলের মালা।
চলো সখী, চলো চলো। সখী, সখী,
আর নিশিরাতে কুঞ্জ বনে, নিশিরাতে কুঞ্জ বনে আসবে কিষণ কালারে, তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা।
সখী চলো।
কৃষ্ণ তোমার রাখাল বেশে বাজায় বাঁশির বাঁশি, সুরে সুরে বলে শুধু তোমায় ভালোবাসি রে, তোমায় ভালোবাসি।
সত্যি সখী, তাই
কৃষ্ণ তোমার রাখাল বেশে বাজায় বাঁশির বাঁশি, সুরে সুরে বলে শুধু তোমায় ভালোবাসি রে, তোমায় ভালোবাসি। ইচ্ছে করে রাত দুপুরে, ইচ্ছে করে রাত দুপুরে খেলতে নিঠুর খেলারে, তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা।
চলো সখী, চলো সখী।
ঘরে আমার মন বসে না, মন যে হই উদাসী, দেখা হলে বলো তারে করতে চরণ দাসী রে, করতে চরণ দাসী।
সত্যি চলো সখী।
ঘরে আমার মন বসে না, মন যে হই উদাসী, দেখা হলে বলো তারে করতে চরণ দাসী রে, করতে চরণ দাসী। দেখা হলে বলো তারে, দেখা হলে বলো তারে খেলতে নিঠুর খেলারে। তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা। নিশিরাইতে কুঞ্জ বনে, নিশিরাইতে কুঞ্জ বনে আসবে কি শ্যামকালারে। তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা।
সখী বলো সখী,
সে কি,
কেন কি হয়েছে সখী?
আমি সকলকে দেখতে পাচ্ছি, কিন্তু চিত্ররেখা, আমি তো চিত্ররেখাকে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, কি হয়েছে সত্যি সখী?
তুমি কার লাগি গাথিলে সখী বকুল ফুলের মালা? আমি মালা টালা কাটতে পারি না, ছাড়, আমি তোর সঙ্গে কথা বলবো না।
এই জানি জানি তোর কথা জানবো না, তুই তো আমার জানের জান, তোর কথা ভুলে যাই।
আমি তো সেনাপতির মেয়ে, আমার কথা কি মনে থাকে? থাক, আর আদিক্যে তো দেখাস নে।
এই চিত্ররেখা, তুই তো জানিস তুই আমার জীবন, তুই আমার মরণ, তোকে ছাড়া আমি বাঁচতে পারবো বল?
আচ্ছা বলতো, তোরা গানের সুরে সুরে কোথায় গেছিলিস?
এই দেখ না, ওই যে উর্বশী মালা গেঁথেছে।
কিন্তু তুই জানিস না মহারাজ কি বলেছে?
কি
সর্বদাই তোকে আমার নয়নের আড়ালে রাখতে।
জানি।
আর জানিস, তুই যখন একটু দূরে চলে যাস না, আমার মনে খুব ভয় হয়।
হ্যাঁ সখী, তুই ভয় কেন করছিস?
হ্যাঁ
আমার ব্যাপারে তুই সব জানিস।
জানি বলে তো ভয়।
এই
যদি তোর কিছু হয়ে যায়, আগে গলাটা তো আমারই কাটবে না।
বারে আমার কিচ্ছুটি হবে না, কেননা প্রত্যেকদিন আমার রাত প্রাসাদে থাকতে থাকতে সত্যি বড্ড মনটা খারাপ হয়ে গেছে, তাই তো এসেছি আজ পুষ্পার্চন করতে।
সত্যই বলেছে সখী।
তবে শোন, আমি যখন থাকবো তোর পাশে, তুই আমার পাশে থাকবি, দূরে যাবি না কিন্তু।
আচ্ছা বাবা ঠিক আছে। সখী সখী, ওই দেখো, ওই দেখো কি সুন্দর গোলাপ, আমায় এনে দে না।
কি সত্যি বলেছিস? গোলাপ ফুল নিবি?
হ্যাঁ, আমি যে গোলাপকে বেশি ভালোবাসি।
গোলাপ সত্যি?
হ্যাঁ,
কিন্তু গোলাপে তো অনেক কাঁটা আছে সখী।
কাটা আছে সখী, সেই কাটা না হয় সহ্য করব,
চুপ পাগলি, এই গোলাপের কাঁটা কেন, তোর জন্য আমি জীবনও দিতে পারি।
তবুও কিন্তু গোলাপ লাগবে। জানি রে, জানি চিত্ররেখা, তুই আমার জীবনের সব থেকে প্রিয় সখী, আমি যা বলবো তুই তাই করবি।
অবশ্যই।
এনে দে না।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া।
উর্বশী রম্ভা তিলোত্তমা, বলো তোরা বিলম্ব কেন?
বল
যা আমার জন্য সুন্দর সুন্দর ফুলগুলো এনে দে।
ঠিক আছে সখী, চল।
যা।
এই এই ফুলগুলো খুব সুন্দর না? আয় আয়। এই কত সুন্দর সুন্দর দেখ, চাপা ফুল, বেলি ফুল, সকল ফুল। এই তো এই তো এই তো।
তাই বিলম্ব নয়, পিতামাতার কাছ থেকে আমি বিদায় নিয়েছি। এই মুহূর্তে রথের সারথি হয়ে আমি ছুটে যাব সেই পুষ্পোদ্যানে পুষ্পচয়ন করতে।
এই যে দেখ দেখ দেখ, ওই তো, ওই তো।
বোঝে না সে মনিটারে কি দিয়ে বোঝা, হৃদয়ে যে গান গায় তার ভাষা না। বন্ধু বন্ধু বোঝে না সে মনটারে কি দিয়ে বোঝায়, হৃদয়ে যে গান গায় তার ভাষা নাই। বন্ধু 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 বন্ধু।
পাতার আড়াল থেকে উকি মারে ফুল, চোখেতে পড়ে না যা তারি হইব। পাতার আড়াল থেকে উকি মারে ফুল, চোখেতে পড়ে না যা তারি হইব। কোকিলা যে মোহ কোহ করে তাই, হৃদয়ে যে গান গায় তারে ভাষা নাই। বন্ধু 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 বন্ধু, বোঝে না সে মন তারে কি দিয়ে বোঝায়, হৃদয়ে যে গান গায় তারে ভাষা নাই। বন্ধু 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 বন্ধু।
তাড়াতাড়ি করে ফুলগুলো ভেঙে নে।
সত্য,
এই মুহূর্তে আমার সখীকে সকল কিছু ফুল দিতে হবে। আয় আয় তাড়াতাড়ি।
সত্যি রে সত্যি।
উষা, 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 কথা কেন বলছিস না? এই এই ধর, সবাই মিলে ধর। এই উষা,
আ
কি হলো, কি হলো? তোর শরীর ভালো আছে তো? এই বল না, আমার মুখ, আমার দমকারা শুকিয়ে যাচ্ছে। বল না কি হয়েছে?
কি হয়েছে রে সখী?
আমি বুঝতে পেরেছি ও উষার মনে হয় শরীরটি ভালো নেই। এই চল চল, এই তাড়াতাড়ি নিয়ে চল রাজপ্রাসাদে।
তাই হবে।
ধর উষাকে, ধর, ধর সবাই মিলে। আমার যে ভীষণ ভয় করছে। আয় নিয়ে আয়, নিয়ে আয়, ঘরে নিয়ে চল, নিয়ে আয়। আর আমার পুষ্পচয়ন করবো না, তাড়াতাড়ি নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়।
না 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 না, এ কি আমি পুষ্প উদ্যানে দেখলাম? কে কে সে রাজকুমার? প্রথম দেখায় যেন মন প্রাণ হৃদয় আমার কেড়ে নিয়েছে। আমি যে তাকে ভালোবেসে ফেলেছি, আমি যে তাকে ছাড়া বাঁচতে পারবো না। ওগো কোথায় তুমি? আমি তোমাকে দেখেছি। এসো এসো তুমি আমার জীবনে, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। এসো এসো তুমি আমার জীবনে, এসো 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 তুমি আমার জীবনে, এসো তুমি আমার জীবনে। কি সুন্দর, কি সুন্দর দুটি চোখ। আহারে, আমার নয়ন যে আমি সরাতে পারছি না। সত্যি তুমি আমার জীবনে এলে। ওগো, প্রথম দেখাই তোমাকে আমি ভালোবেসে ফেলেছি, তুমি আমায় ভালোবাসো না?
তুমি আমায় ভালোবেসেছো, তবে আমিও কেন ভালোবাসতে পারবো না? আমি যে তোমায় দেখে প্রথম দেখাই মন প্রাণ দিয়ে আমি তোমায় ভালোবেসেছি।
সত্যি তুমি আমায় কথা দাও, জন্মের জন্মের সাথী হবে। আমি যে তোমাকে বড্ড ভালোবাসি গো।
আমি তোমায় কথা দিলাম, জনম জনমের সাথী হয়ে আমি তোমার সঙ্গর সঙ্গিনী হয়ে থাকবো।
সত্যি?
হ্যাঁ, সত্যি সত্যি।
সত্যি সত্যি একটা কথা জিজ্ঞাসা করব,
কি?
তোমার নামটাই আমার জানা হলো না।
আমার নাম?
হ্যাঁ,
আমার নাম তুমি জানতে পারলে না?
বলো।
তবে শ্রবণ করো, কামদেবের সন্তান আমি, নাম আমার অনিরুদ্ধ।
অনিরুদ্ধ?
হ্যাঁ।